মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশে দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল গোলাগুলি। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ফের গোলাগুলি শুরু, উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তান সীমান্তে। এবারে জানিয়ে দিব ভারত পাকিস্তান যুদ্ধে নাক গলাতে চায় না যুক্তরাষ্ট্র। আরও জানাবো পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। এবারে জানিয়ে দিব হামলা চালানোর বিষয়ে ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান করছে পাকিস্তান। সব শেষে জানিয়ে দিব গাজা ইস্যুতে গোপন পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আলোচনা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফের গোলাগুলি শুরু, উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তান সীমান্তে। ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটি ও শহরে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা ব্যর্থ করে দেওয়ার পর ফের উত্তপ্ত হয়ে উঠছে নিয়ন্ত্রণ রেখা বরাবর। শুক্রবার সকাল থেকে কুপওয়ারা ও উরিতে আবারও গোলাগুলি শুরু করছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সেনাবাহিনীও এর পাল্টা জবাব দিয়েছে, খবর এনডিটিভির। বৃহস্পতিবার পাকিস্তানি গোলাবর্ষণে ১৬ জন বেসামরিক নাগরিক নিহত হন, যাদের মধ্যে ছিলেন ৩ জন নারী ও ৫ জন শিশু। সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শ্রীনগর, জম্মু, পাঞ্জাব ও রাজস্থানের বিভিন্ন শহরে এখনও বিদ্যুৎবিহীন ব্ল্যাকআউট চলছে। বিশেষ করে পাঞ্জাবের সীমান্তবর্তী জেলাগুলোতে রাতভর বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখা হয়। রাজস্থানের বিকানের, যোধপুর ও বর্মেরও ব্ল্যাকআউট জারি ছিল। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, পাকিস্তানের ব্যর্থ ড্রোন হামলার পর পরিস্থিতি পর্যালোচনায় তিনি জম্মু যাচ্ছেন। বৃহস্পতিবার রাত ৮:৩০টার পর পাকিস্তান ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার চেষ্টা করে রাজস্থান, গুজরাট ও পাঞ্জাবের বেশ কিছু শহরে। তবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় সবগুলো হামলা ব্যর্থ হয়। জম্মু, পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটিগুলো বিশেষভাবে লক্ষ্যবস্তু ছিল। এদিকে আরব সাগরে পাকিস্তানের বেশ কিছু লক্ষ্যবস্তুতে অভিযান শুরু করছে ভারতীয় নৌবাহিনী। সূত্রের দাবি, এ অভিযান সফলভাবে পাল্টা আঘাত হানা হচ্ছে। ভারতীয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বৃহস্পতিবার সতর্কতা হিসেবে ২৪টি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেয়। এর মধ্যে রয়েছে চণ্ডীগড়, শ্রীনগর, অমৃতসর, লুধিয়ানা, সিমলা, যোধপুর, জম্মু ও পাঠানকোট। পাঞ্জাব সরকার সীমান্তবর্তী ৬টি জেলায় সব স্কুল বন্ধ ঘোষণা করছে। চণ্ডীগড় ও রাজস্থানেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। দিল্লির দুইটি নামকরা স্কুলও বন্ধ করে দেওয়া হয়েছে।
ভারত পাকিস্তান যুদ্ধে নাক গলাতে চায় না যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত থামানো তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। তবে তিনি এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় দেশকে উত্তেজনা কমানোর জন্য উৎসাহিত করছেন। জেডি ভ্যান্স বলেন, আমরা যা করতে পারি তা হলো এই দেশগুলোকে উত্তেজনা কিছুটা কমানোর জন্য উৎসাহ দেওয়া, কিন্তু আমরা এমন একটি যুদ্ধের মাঝে জড়াবো না যা মূলত আমাদের ব্যাপার নয় এবং আমেরিকার নিয়ন্ত্রণের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমেরিকা ভারতীয়দের অস্ত্র নামিয়ে রাখতে বা পাকিস্তানদের অস্ত্র নামিয়ে রাখতে বলতে পারে না। তাই আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি সমাধানের চেষ্টা চালিয়ে যাব। জেডি ভ্যান্স ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে আরও বলেন, আমাদের আশা এবং প্রত্যাশা এটি একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে না, ঈশ্বর না করুক পারমাণবিক সংঘাতে পরিণত হবে না। জেডি ভ্যান্স আরও বলেন, এখন পর্যন্ত আমরা মনে করি পারমাণবিক যুদ্ধ হবে না। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমাগত বাড়ছে। ভারতীয় কর্মকর্তারা বলছেন, পাকিস্তান ভারত ও ভারত শাসিত কাশ্মীরে সামরিক স্থাপনায় মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। ইসলামাবাদ এই দাবি অস্বীকার করছে। তবে এর আগে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের গোলাগুলির খবর জানায় পাকিস্তান। দাবি করা হয় 40 থেকে 50 জন ভারতীয় সৈন্য নিহত হয়েছে। এছাড়া পাকিস্তানে হামলা করতে আসা 2 ডজনের বেশি ভারতীয় ড্রোন ভূপাতিত করে পাকিস্তানি সেনারা। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। চলমান উত্তেজনার মধ্যেই এবার আরব সাগরে পাকিস্তানের একাধিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। শুক্রবার ভোরে এই টার্গেটেড অপারেশন শুরু হয় বলে জানিয়েছে সূত্র। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায় বলে দাবি। জম্মু, আরএসপুরা, আর্নিয়া, সাম্বা ও হিরনগড় লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো সফলভাবে প্রতিহত করে। পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে ও রাজস্থানের জয়সলমের পাকিস্তানি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি ও শ্রীনগর সহ কয়েকটি শহরে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র জম্মু, পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটিগুলোতে হামলার চেষ্টা করেছিল। তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত তা প্রতিহত করে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যদিও নয়াদিল্লির এই দাবি ইসলামাবাদ প্রত্যাখ্যান করছে। আল জাজিরাকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতীয় মিডিয়ায় গুজবের বন্যা বইছে। মূলত ভারতের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হয় পাকিস্তানের অন্তত দুটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, দুজন পাকিস্তানি পাইলটকে আটক করা হয়েছে, লাহোরে হামলা হয়েছে, করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনী হামলা চালিয়েছে। তবে এর কিছুই ঘটেনি বলে জানিয়েছেন পাকিস্তানের সামরিক এ সূত্রটি।
হামলা চালানোর বিষয়ে ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান করছে পাকিস্তান। পেহেলগাঁও কাণ্ড নিয়ে গত কয়েকদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে চলছে ব্যাপক উত্তেজনা। গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও অন্যান্য স্থানে মিসাইল ছোড়ে ভারত। এর জবাবে তাৎক্ষণিকভাবে ভারতের বিমান লক্ষ্য করে হামলা চালায় পাকিস্তান। এতে দেশটির অন্তত ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়। এই হামলার পর দুই দেশের উত্তেজনা কয়েক গুণ বৃদ্ধি পায়। বিরোধপূর্ণ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ব্যাপক গোলাবর্ষণের ঘটনা ঘটে। এর মধ্যে বৃহস্পতিবার ভারত দাবি করে তাদের জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থানের ৩টি সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান। যদিও ইসলামাবাদ এ দাবি প্রত্যাখ্যান করছে। এসবের মধ্যেই ভারতীয় মিডিয়ায় পাকিস্তানে ভারতের পাল্টা হামলা নিয়ে বৃহস্পতিবার রাতে ব্যাপক গুজব ছড়ানো শুরু হয়। আল জাজিরাকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতীয় মিডিয়ায় গুজবের বন্যা বইছে। মূলত ভারতের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হয়। পাকিস্তানের অন্তত দুটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, দুজন পাকিস্তানি পাইলটকে আটক করা হয়েছে, লাহোরে হামলা হয়েছে, করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনী হামলা চালিয়েছে। তবে এর কিছুই ঘটেনি বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক এই সূত্রটি। এছাড়া বৃহস্পতিবার সন্ধ্যায় ভারত দাবি করে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জায়গায় পাকিস্তানিরা মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। পাক সামরিক সূত্রটি বলছেন, আমরা আন্তর্জাতিক সীমানার ওপারে এখন পর্যন্ত কোনো পাল্টা হামলা চালাইনি। খুব সম্ভবত ভারতীয় মিডিয়া মিথ্যা ছড়াচ্ছে। উত্তেজনা বৃদ্ধির একটি অজুহাত খোঁজার জন্য অথবা ভুয়া সাফল্য দেখানোর জন্য এসব করছে তারা। পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি পত্রিকা ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় মিডিয়ায় এক পাইলটের ছবিকে পাকিস্তানি পাইলটের একটি বিধ্বস্ত জায়গাকে করাচি বন্দর হিসেবে অভিহিত করছে, যা অনেকেই আবার সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। কিন্তু পাইলটের ছবি হিসেবে যা প্রচার করা হচ্ছে সেটি আসলে তুরস্কের সেনাদের ছবি, যারা একটি বিধ্বস্ত যুদ্ধবিমানের কাছে যাচ্ছেন। আর ছবিটি তোলা হয়েছিল 2016 সালে। গাজা ইস্যুতে গোপন পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আলোচনা। গাজা ভূখণ্ডে যুদ্ধ পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি সামরিক প্রশাসন গঠনের বিষয় নিয়ে গোপনে আলোচনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ও অবগত ৫ ব্যক্তি এমনটাই জানিয়েছেন, খবর রয়টার্সের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫৪ ফিলিস্তিনি নিহত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আলোচনাটি এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও ইরাক যুদ্ধের পর এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ সামরিক রাজনৈতিক হস্তক্ষেপ হতে পারে। আলোচনার কেন্দ্রে রয়েছে এমন একটি প্রস্তাব, যেখানে একজন মার্কিন কর্মকর্তার নেতৃত্বাধীন অস্থায়ী প্রশাসন গাজা পরিচালনা করবে। গাজা নিরস্ত্রীকরণ ও স্থিতিশীল অবস্থায় ফিরে আসা এবং একটি টেকসই ফিলিস্তিনি প্রশাসনের আবির্ভাবের আগ পর্যন্ত এটি কাজ করবে। এই সম্ভাব্য মার্কিন নেতৃত্বাধীন ব্যবস্থাপনার সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়নি। সরেজমিনে পরিস্থিতির উপর নির্ভর করেই নির্ধারিত হবে এ প্রশাসন কতদিন চলবে। সংশ্লিষ্ট পাঁচজন ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে বলেন, এ প্রস্তাব অনেকটা 2003 সালে ইরাকে গঠিত কোয়ালিশন প্রভিশনাল অথরিটির মতো। ওই সময় ইরাক যুদ্ধের পর যুক্তরাষ্ট্র সেখানে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করেছিল, যা পরে স্থানীয় বিদ্রোহের মুখে পড়ে এবং এক বছরের মধ্যেই ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হয়।